হেলিকপ্টার দেখা যাচ্ছে গোমতীর আইলের দিকে। বাতাসে মনে হচ্ছে যে টিন টুন সব ভেঙে ফেলবো। বিকেলের দিকে একটু ছাদে আসলাম, অনেক জোরে সোরে বাতাস আসছে, আবহাওয়া তেমন ভালো না। আপনাদেরকে দেখাই, আমাদের বাসা থেকে কিন্তু পানি দেখা যায়, গোমতীর আইল। এগুলো কিন্তু সব পানি। এগুলো সব পানি, এই যে পানি। আমরা যে জায়গায় আছি সেটা কিন্তু অনেক নিচু জায়গা। যদি একবার বাঁধ ভাঙে তাহলে কিন্তু পুরো শহর একদম পানিতে তলিয়ে যাবে। এই যে গাড়ি ঘোড়া কিন্তু এখনো চলছে, মানুষ কোনো কথাই শোনে না। আপনাদেরকে দেখাই ড্রাগনগুলা। এই যে ড্রাগন, এখনো কালার আসেনি, আরো আছে। এই যে কিছু কিছু ড্রাগন চুরিও হয়েছে। গতকালকে দেখেছিলাম এখানে একটা লাল, মানে একদম কালার আসছে, আর এখন দেখি নাই। এগুলো কে নিয়ে যায় এখনো চোর ধরতে পারিনি। এই ড্রাগন গাছটা এই যে এখান থেকে যেতে যেতে কোথায় গেছে দেখেন, একদম আমার জানালা পর্যন্ত। এখানে আছে একটা, অনেকগুলো ছিল ড্রাগন। দাঁড়ান আপনাদেরকে দেখাই পুঁই শাক গাছগুলা। এই যে। অনেকগুলা ছিল পুঁই শাক, কিছু কাটা হয়েছে।